মালদার মানিকচকের মথুরাপুরে নদী ভাঙন প্রতিরোধের কাজের মান নিয়ে বচসায় জড়ালেন স্থানীয় দুই পক্ষ, যাকে কেন্দ্র করে তৈরি হলো ধুন্ধুমার পরিস্থিতি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেন পুলিশ কর্মীরা। বুধবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হলো মথুরাপুরের শঙ্করটোলা এলাকায়। উল্লেখ্য, গত সোমবার ভোররাতে হঠাৎ করেই মানিকচকের মথুরাপুর শঙ্করটোলা ফুলহার নদীর ঘাটে ভয়াবহ ভাঙন হয়। ভাঙনে বিস্তীর্ণ এলাকার নদী পার ভেঙে পড়ে নদীগর্ভে। নদীতে তলিয়ে যায় বেশ কয়েকটি যানবাহন। ভাঙনের জেরে নদীগর্ভে ভেঙে পড়ার উপক্রম হয় একটি সিমেন্টের গোডাউন সহ বেশ কয়েকটি ঘরবাড়ি। তাই ভাঙন প্রতিরোধে সোমবার সকাল থেকেই যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করে সেচ দপ্তর। সেই কাজের মান নিয়ে বুধবার স্থানীয়দের দুই পক্ষ রীতিমতো বচসা হাতাহাতিতে জড়িয়ে পড়ে, যার জেরে ব্যাপক উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। যদিও পরবর্তীতে মানিকচক থানার পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় স্থানীয়দের অভিযোগ, প্রথম দিন ভাঙন প্রতিরোধের কাজ ঠিকঠাক হলেও তার পরের দিন থেকে দায়সারা কাজ শুরু হয়েছে। বালির বস্তা অর্ধেকের বেশি খালি রেখে নদী পাড়ে ফেলা হচ্ছে। কাজ ঠিকমতো হচ্ছে না, যার প্রতিবাদ করছেন তারা। এতেই কিছু লোকের হুমকির মুখে পড়তে হচ্ছে, কারণ হুমকি প্রদানকারীরা নিম্নমানের কাজকে প্রশ্রয় দিয়ে নিজেদের আখের গোছাতে চাইছে, কিন্তু তারা চান সঠিক কাজ হোক।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
এখানে মাটি সঠিক পরিমাণে মাটি ভরা যাচ্ছে না।
হ্যাঁ,
যেরকম কাজ হওয়া উচিত সেরকম কাজ করছে না। কিছু বলতে গেলে হঠাৎ করে ঝগড়া লাগিয়ে দেয় যে আমরা কাজ ঠিক করছি। এখন আমাদের গ্রামের ব্যাপার আছে, এই যদি বন্যাতে যদি গ্রাম কেটে যায় কোনো রকম, তাহলে লোকজন সব কোথায় যাবে?
কেন করছেন এরকম সঠিকভাবে কাজ?
এরকম করছে কি জানি ওরা সব কি করছে না করছে ওরাই বলতে পারবে। আমরা বলতে গেলে কোনো বিবাদ করতে গেলে আমাদের উপরে চেঁচিয়ে উঠে। পরিকল্পনা মনে হয় তাই হচ্ছে, মনে হচ্ছে যে মাটিটা কম ভরবে, কারণ ওদের একটু ফলনটা বাড়বে, ওই মানে ওইগুলো সব দিয়ে এগুলো সব একটা চক্রান্ত চলছে।
কি পরিকল্পনা দেখছেন?
কাজ করলে মানুষের উপরে চেঁচিয়ে ওঠে।
কি দাবি রাখছেন আপনারা?
আমরা দাবি রাখছি যে সঠিকভাবে কাজ করা হোক, যাতে শুধু এটা আমাদের পাঠানপাড়া গ্রাম না, এর পার্শ্ববর্তী শঙ্করটোলা, বাজারপাড়া, গোয়ালপাড়া সব গ্রাম আছে। আমাদের পুরোটা মথুরাপুর অঞ্চলটাই যদি এই বাঁধটা কেটে যায়, পুরোটাই আমাদের অসুবিধা ভোগ করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম শেখ রাহুল দেবনাথ।
প্রথম শুরুর দিন গ্রামের লোকের চাপের জন্য খুব ভালো কাজ হচ্ছে।
হুম।
ইদানিং দুদিন থেকে এত নিম্নমানের কাজ হচ্ছে, আমরা রীতিমতো এখানে এসে আন্দোলন করছি, ঝগড়া করছি। বলার পরে তারপরে বস্তাগুলো ভালো করে ভরা হচ্ছে, নাহলে 70% বস্তা ফাঁকা রেখে সেলাই করে দিয়ে ফেলে দেওয়া হচ্ছে জলের তলে। বেশিরভাগ বস্তাগুলো হচ্ছে ফাটা, ছিদ্র, পচা বস্তাগুলো।
কেন করছে এরকম?
আমরা কি করে বলবো? সবাই নিজের পকেটে কি করে টাকা ঢুকবে, কি করে দালালি করবে, কি করে কাটমানি খাবে, এই জিনিসগুলো চলে আসছে, আর কিছু নেই।
কেউ কি আছে এলাকার কেউ যুক্ত এর সঙ্গে?
অনেকেই আছে, কার নাম বলবো কার নাম বলবো না, ঝামেলা হবে, ঝগড়া হবে, প্রাণের হুমকি দিবে, অনেক কিছু ব্যাপার হবে। তাই জন্য আমরা এখানে এসে এইটুকুই বলতে চাইছি, কাজ যেন ভালো হোক। আমাদের এক টাকা দরকার নেই, কোনো কিছু দরকার নেই। আমরা চাই কাজ ভালো হোক, সমাজের লোক বাঁচুক। কালকে যদি বন্যা হয় পুরো মথুরাপুর ভেসে যাবে।
এখন কি কাজ ভালো হচ্ছে?
এখন তো বলার পরে কাজ ভালো হচ্ছে, আবার যদি সরে যায় আবার কাজ খারাপ হবে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সোহেল খান।